আজ বাবুদার প্রথম আইবুড়োভাত, তাই সকাল থেকে আমরা সবাই আয়োজনে ব্যস্ত। আমরা মানে আমি ওই ক্যামেরায়, বাকি সব ওদের দায়িত্ব। আমরা এখন একদম সবাই উৎসবের মেজাজে আছি। রিক বোনকে নিয়ে দুলছে। পরিবেশটা দেখেছো কি অসাধারণ সুন্দর। রান্নাঘরে madam বানাচ্ছেন কুমড়ো ফুলের চচ্চড়ি। আজকে আইবুড়োভাত দিচ্ছেন madam. উনি তো স্কুলেই থাকেন, তাই ব্যাকগ্রাউন্ডে তোমরা স্কুলের পরিবেশই দেখবে। madam এর বাড়ি মহিষাদল রাজবাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে। চাকরি সূত্রে এখানেই থাকেন। উনি আমায় ইলেভেন টুয়েলভ দু বছর পড়িয়েছেন, তাও আবার উইথাউট এনি রেমুনারেশন। সেই থেকেই madam আমাদের বাড়ির লোক। এই দৃশ্যটা থেকে না সরাতে পারছি চোখ না ক্যামেরা। আজ স্যারও এসেছেন। স্যার আজ মহরম স্পেশাল ড্রেসে আছেন। এই ড্রেস তিনি কিছুতেই চেঞ্জ করবেন না। আচ্ছা, স্যারের পরিচয় করিয়ে দিই। উনি পেশায় একজন টিচার, কিন্তু নেশায় আর্টিস্ট মানুষ। আমাদের বাড়িতে ওনার করা একটা ওয়াল পেন্টিং আছে, দেখাবো একদিন। এই যে আইসক্রিমটা খেতে খেতে এসেই দেখি বাবুদা চলে এসেছে। এই যে বাঁশ দেখাচ্ছে, বলছে বিয়ে মানেই বাঁশ। আচ্ছা, আমার ভিডিও যারা দেখছো, যারা বিয়ে করেছো, তোমরাই বলো তো, এই তত্ত্বের ট্রেগুলো ও নিয়ে এলো আর স্বভাবসিদ্ধভাবে আমার আইসক্রিমটা ছাড়িয়ে নিয়ে টাকা দিয়ে বলে যা কিনে আন। এই যে দেখেছো নতুন বরের লক্ষণ। আর এদিকে দেখো প্রজাপতির অবাধ বিচরণ। এইটা ভিডিওতে দেখলে ও ভীষণ চটে যাবে। এখন আমরা স্নান টান করে রেডি। আজ বাবুদার আইবুড়োভাত হলেও আমাদের সবার নেমন্তন্ন। আমাদের বাড়ি আর madam এর বাড়ি ওই রাস্তার এদিক ওদিক। এই যে ওপরে দুই সখী দাঁড়িয়ে, madam এর দুই মেয়ে, ওরা টুইন, আর এদিকে রিক।
Rick, say hi.
বারান্দা থেকে সামনেটা দেখতে এত সুন্দর লাগে। এদিকে সেজমা আশীর্বাদের জন্য সব কিছু রেডি করছে। আজকের অনুষ্ঠানে হয়তো আড়ম্বরের কিছু অভাব ছিল, কিন্তু বিশ্বাস করো আন্তরিকতার কোনো অভাব ছিল না। madam বাবুদাকে বরণ করে নিচ্ছেন।
এই যে কত বড় গিফট দিল দেখুন, বাবুদা বলছে ওদের এটাই ভরে নিয়ে চলে যাবে। আজ অনেক মেনু, পাঁচ রকম ভাজা, ভেটকি পাতুরি, সর্ষে ইলিশ, কাতলা কালিয়া, মানে কিচ্ছু বাকি নেই। তবে ওর পছন্দের রেসিপি হলো কুমড়ো ডাঁটার চচ্চড়ি। আমিও বসে পড়েছি খেতে। সব রান্নাগুলোই দারুণ হয়েছিল, আর সর্ষে ইলিশটা জাস্ট ফাটাফাটি। আর এখানকার বাড়তি পাওনা ন্যাচারাল বিউটি, এতে করে আর কোনো কার্মিনোজাইমের দরকার পড়ে না, অটোমেটিক হজম হয়ে যায়। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওরা সবাই খাচ্ছে। আচ্ছা, এখন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।